Hi guys, good morning. কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমরা একটুকু ভালো নেই এই কারণেই। দেন কালকে বিকেলবেলা থেকে লুসির বমি হচ্ছিল, তো ওর বমি স্প্রে ছিল। আমরা ডক্টর যেখানে দেখাই ওখানে ফোন করলাম, বললাম যে ওর বমি হচ্ছে, বললো স্প্রেটা করে দাও, বমি কমে যাবে। তো স্প্রেটা করে দেওয়ার ফলে ওর বমি একটুকু কমেনি। তারপরে আমি আবারও ফোন করলাম, বললো যে হ্যাঁ হ্যাঁ জানাচ্ছি। এরকম করে করে অনেক রাত করে ফেলেছে আর সমানে কন্টিনিউ বমি করেই যাচ্ছে করেই যাচ্ছে। তারপরে ডক্টর আবার ফোন ধরলো, ধরে বলছে যে বমিটা করছে ভালো হয়েছে, ও অ্যান্টিবায়োটিক খাচ্ছিলো, ওর কফগুলো সব বেরিয়ে যাচ্ছে। আমি ভাবলাম সেটাই তা ঠিক আছে। তারপরে কন্টিনিউ বমি করেই যাচ্ছে সারা রাত, এই আজকে সকাল অবধিও বমি করছে কালকে থেকে। এখন ডক্টর বলছে ওর হয়তো ইনফেকশান হয়ে গেছে পেটে ওই অ্যান্টিবায়োটিক খেয়ে। তো ডক্টর কখন আসবে তারপরে দেখবে। তো আমার মামাটা কালকে থেকে খাওয়া দাওয়া করছে না, এরকম হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, যেটুকুনি পারবো শেয়ার করব। তো দেখো কান্নাকাটি করে চোখ মুখ তো ফুলে গেছে। তোমরা তো জানো যে বাচ্চা যদি কিছু হয়, কোনো মা বলো বাবা বলো কি ভালো থাকতে পারে বাড়ির লোক? কালকে থেকে খাওয়া দাওয়া হয়নি, আজকে আমার বাচ্চাটা খাওয়া দাওয়া করছে না, আমরা কী করে খাওয়া দাওয়া করি বলো? তো প্লিজ তোমরা যারা পেট লাভার আছো আমার ভিডিওটা একটু দেখো, আমাকে একটু সাজেশন দাও। আমি তো অত ভালো কিছু জানি না। তো 5 মাসের বাচ্চাটা তোমরা বলো, হঠাৎ খেলাধুলা করছিল, তোমরা তো ভিডিও দেখছো, যারা রোজ দেখছো তারা তো জানো, সুস্থ বাচ্চাটা হঠাৎ করে জানি না ওর কী হলো। সেই যে ওর যে ঠান্ডা লেগেছিলো, একটু বুকে কফ জমেছিল, তোমাদেরকে তো বলেছিলাম। তো বুকে কফ জমার পর ওকে তো ওষুধ দিয়েছিল না, ওই ওষুধ খাওয়ার পর হঠাৎ কালকে দেখছি যে বমি হচ্ছে, আর কন্টিনিউ বমি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তো প্লিজ তোমরা যারা পেট লাভার আছো একটু ভিডিওটা দেখো, দেখে একটু সাজেশন দাও আমাকে, আমরা কী করবো বাচ্চাটাকে নিয়ে। এখন কোনো ডাক্তার ঠিক মতো দেখছে না, ট্রিটমেন্ট ঠিক মতো হচ্ছে না। তো লুসিকে যেখানে দেখাই সেখানে আর দেখাইনি, আজকে অন্য জায়গায় এসেছি। এইটা হলো হালতুর ওখানে। তো আমরাও চিনি না, আমাদের একটা ভাগ্নি আছে, সে তার বেবিকে দেখায়। দেখো এখন স্যালাইন দেবে, ওকে বেডে বসিয়ে রেখেছে। আর আমার মামা দেখো কি করছে, এত দুষ্ট মামা শান্ত হয়ে কোথায়?
হুম।
এই যে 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 আছি তো মা, তুমি ভালো হয়ে যাবে জানো,
কি হয়েছে? আমি আছি তো। তুমি এখানে ধরো, আমি এইখানটা ধরো, এই।
এই যে ভালো হয়ে যাবে তুমি। দাঁড়াও দাঁড়াও মা, দাঁড়াও দাঁড়াও,
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
ভালো মেয়ে। দেখো দাদু, তারপরে ওর দিদুন, ওর পাপা, আমরা সবাই চলে এসেছি। ওকে স্যালাইন দিচ্ছে, তো দিদা চলে যাবে, আদর করছে দেখো। তো মাম্মাকে ওখানে স্যালাইন দিচ্ছে আর ওর দাদু এসে ধরে রয়েছে, দাদু আদর করছে। দাদু বলছে কালকে রাত অবধি আমার সাথে খেললি, আজকে কি করে তোর এরকম হলো। তো দেখো আমার সোনা মাম্মার এখন স্যালাইন দেওয়া হয়ে গেছে। মাম্মা এই যে বসে রয়েছে, 2 মিনিট বসিয়ে তারপরে বললো নিয়ে যেতে। তো এখন আমরা বাড়ি নিয়ে চলে আসবো। তো পাপা এখন বসিয়ে রেখেছে। দেখো আমার মাম্মার একটুখানি এক রাতে দেখো চোখ মুখ এরকম ঢুকে গেছে, পেট ফেট চিপসে গেছে। এই যে মামাকে নিয়ে এবারে এখন আমরা বাড়ি যাচ্ছি। ওর পাপা সাইকেল নিয়ে যাচ্ছে। এরকম মামা বসে আছে, চুপটি করে বসে রয়েছে। আর এমনি সময় কত ছটফট করে জানো, এখন শরীরটা খারাপ। ওকে নিয়ে গেছিলাম যেখানে ডক্টর দেখাই ওখানে তো নিয়ে যাইনি, তো অন্য জায়গায় নিয়ে গিয়েছিলাম। ওখান থেকে ও ডক্টর বলল, ডক্টর ছিল না, আসবে আজকে 7:30টার সময় রাত্রেবেলা। লুসিকে আবারও নিয়ে যেতে হবে। লুসিকে এখন আপাতত বললো 5 দিন দুবেলা করে স্যালাইন চলবে, ওকে কিছু খেতে দিতে পারবো না, 5 দিন না খেয়ে থাকবে আর দুবেলা করে ওর স্যালাইন চলবে। ডক্টর আসবে 7:30টায়, এসে আগে দেখবে ওর কী হয়েছে। যদি পারবো বা আর কিছু যেন ঠাকুরের ইচ্ছে না হয়, তোমরা একটু পাশে থেকো, আশীর্বাদ করো। তখন ডক্টর এসে বলবে। এইটুকুনি জানলাম, তোমাদের জানিয়ে দিলাম।